হর হর মহাদেব। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করলাম, হ্যাঁ, যে কি আপনার রাশি মিথুন রাশি, খুবই গুরুত্বপূর্ণ আলোচনা আমরা করতে চলেছি যে কি আগামী মে মাস দু হাজার চব্বিশ আপনাদের মাসিক রাশিফলের আপডেট কেমন যেতে চলেছে, আপনারা কি ফল পেতে সক্ষম হবেন সেটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। আপনাদের এক্স্যাক্ট গ্রহ গোচর, নবগ্রহের স্থিতি, উপস্থিতি অনুপাতে, তাদের দৃষ্টি অনুপাতে আপনি কি ফল পেতে সক্ষম হচ্ছেন সেটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। না পজিটিভ না নেগেটিভ, এক্স্যাক্ট যে ঘটনাটা ঘটতে চলেছে আমরা সেটা নিয়ে আলোচনা করব। তো চলুন ভিডিওর মূল অংশে যাওয়া যাক। ভিডিও শুরুতে একটা লাইক করবেন, ভিডিওর নিচে কমেন্ট করতে ভুলবেন না। হর হর মহাদেব। মহাদেবের আশীর্বাদ কৃপা দৃষ্টি আপনার উপরে সর্বদা থাকবে। তো চলুন ভিডিওর মূল অংশে যাওয়া যাক। ভিডিও শুরুতে অবশ্যই একটা কথা বলবো যে কি এখানে আলোচনা রয়েছে যে কি গ্রহ গোচরের আপডেটের উপরে আপনার কুণ্ডলী বা আপনার যেটা জন্মকুষ্ঠী রয়েছে ওটা কিন্তু আমার জানা নেই, অতএব সেখানে কি ফল পাবেন সেটা বলা মুশকিল। তবে গ্রহ গোচরের আপডেট উপরে ওভারঅল আপনি কি ফল পেতে চলেছেন সেটা নিয়ে আমরা আলোচনা করে দিচ্ছি। তো সবার প্রথমে যেটা আলোচনার বিষয় রয়েছে যে কি আপনার নবগ্রহের স্থিতি আপনারা দেখতেই পাচ্ছেন। আপনার যেটা লক্ষ্য করা স্থিতি আপনার চার নম্বর ঘরে রয়েছে কেতু, আর এপাশে ন নম্বর ঘরে রয়েছে শনিদেব, দশ নম্বর ঘরে রয়েছে মঙ্গল, রাহু এবং বুধ, আর এগারো নম্বর ঘরে রয়েছে শুক্র, সূর্য, আর বারো নম্বর ঘরে রয়েছে বৃহস্পতি। আর এখানে যেটা ঘটনা হচ্ছে কি আপনারা এই অবস্থাতে আপনি কি ফল পাবেন। সবার প্রথমত হচ্ছে আপনার ব্যবসা কেমন যাবে সেটা নিয়ে আমরা আলোচনা করে দিচ্ছি। ব্যবসা এবার যেটা লক্ষ্য করা হয় সাত নম্বর ঘর থেকে, সাত নম্বর ঘরের যে স্বামী, যে সাত নম্বর ঘরের যে মালিক সে হচ্ছে কি বৃহস্পতি, সে এখন উপস্থিত বারো নম্বর ঘরে। অতএব বারো নম্বর ঘর কুণ্ডলীর ভালো ঘর হয় না, আর সেখানে সাত নম্বর ঘরে কোনো ভালো গ্রহের দৃষ্টিও নেই। অতএব আপনাদের ব্যবসা ক্ষেত্র খুব একটা যে ভালো যাবে এমনটা কিন্তু নয়। ব্যবসা ক্ষেত্রে আপনাকে পরিশ্রম আপনাকে অনেক বেশি করতে হবে, ব্যবসার জন্য আপনার অনেক বেশি ট্রাভেল হতে পারে, হয়তো এদিক সেদিক দৌড়ে দৌড় দিয়ে একটু বেশি থাকবে এমনটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ব্যবসার জায়গায় আপনার খরচপাতি অনেক বেশি বেড়ে যেতে পারে, কেননা বারো নম্বর ঘরে বসছে বৃহস্পতি, তো সেখানে আপনার কিন্তু ব্যবসা যেটা লক্ষ্য করা যাচ্ছে খুব একটা ভালো যাবে না। এরপরে আসছি আপনাদের কেরিয়ারে কেমন যাবে। তো দশ নম্বর ঘর হচ্ছে কেরিয়ার। এবার যেখানে এটা এবার এখানে লক্ষ্য করুন, দশ নম্বর ঘরের যে স্বামী সে হচ্ছে কে, সেও বৃহস্পতি। অতএব আপনার বৃহস্পতি গিয়ে বসছে বারো নম্বর ঘরে, আর দশ নম্বর ঘরে বসছে কে কে বলুন তো? বুধ বসছে, মঙ্গল বসছে আর রাহু বসছে। এবার যেটা ঘটনা হচ্ছে এই তিনটা গ্রহ এখানে রয়েছে এবং তার পাশে দুটো ঘরেও সূর্য রয়েছে, শনি রয়েছে, মানে পাপ গ্রহে রয়েছে। অতএব এই ঘরটা অলরেডি পাপী ঘর হয়ে গেছে। এইখানে আপনার যেটা রয়েছে কি খুব একটা যে ভালো ফল আপনি কেরিয়ারে করতে পারবেন এমনটা কিন্তু নয়। আমি যদি ওভারঅল বলে দিই, আপনাদের কাজে আপনার মন তো থাকবে, যেহেতু বুধ হচ্ছে আপনার রাশির অধিপতি, সে এখন আপনার দশ নম্বর ঘরে উপস্থিত। অতএব আপনার কেরিয়ারে আপনি কাজ তো করবেন, মনোযোগ তো আপনার খুব ভালো থাকবে বা আপনি ইচ্ছে রাখবেন অনেক কাজ করার, কিন্তু মঙ্গলের সাথে বুধ আর বুধের সাথে সরি মঙ্গলের সাথে রাহু আর রাহুর সাথে বুধ যে দুটি খারাপ দোষ তৈরি করছে, সে মঙ্গলের সাথে রাহুর অঙ্গারক দোষ আর বুধের সাথে রাহুর জড়বুদ্ধি যোগ। অতএব আপনার কাজের জায়গায় বাধা বিপত্তি তৈরি হবে, আপনার মাইন্ডসেট মাইন্ড কিন্তু ঘন ঘন পাল্টে যাবে, বা আপনি যে কাজ নিয়ে আশা রাখছেন আপনি যতটা কাজ করবেন সেই স্বরূপ আপনি কিছু ফল পাবেন না বা সম্মান পাবেন না, এরকম কিছু স্যাটিসফ্যাকশান পাবেন না আর কি, এরকম ব্যাপারগুলো আপনার ভিতরে কাজ করবে। তারপরে চৌদ্দই মের আগে পর্যন্ত কিন্তু বিশেষভাবে আপনাকে আপনার কাজের জায়গায় ধ্যান দিতে হবে, কারণ সূর্য যখন রাশি পরিবর্তন করে নেবে বা শুক্র যখন রাশি পরিবর্তন করে নেবে তারপরে আপনাদের ব্যবসায় কিছুটা বা আপনার কেরিয়ারের ক্ষেত্রে কিছুটা উন্নতি লক্ষ্য করা যাবে। তার আগে পর্যন্ত আপনারা খুব বুঝে চলবেন, নিজের কাজকে একটু গুরুত্ব দিন, নিজের কাজকে আগে ভালোভাবে বুঝবেন। এই সময় আপনার কাজে ভুল ধরে দেওয়ার জন্য কিন্তু অনেক লোক থাকবে, অতএব আপনি আপনার কাজটাকে করে আগে নিজে দেখে নেবেন, তারপরে অন্যজন কাজটা ছাড়বেন, এরকম একটা ব্যাপার রয়েছে আর কি। তবে হ্যাঁ, এখানে যেটা পজিটিভ কেরিয়ার রয়েছে যে কি আপনি যদি রাজনীতি কেরিয়ারের সঙ্গে যুক্ত রয়েছেন তাহলে আপনার ভালো যাবে, কারণ রাহু আর মঙ্গল আপনার দশ নম্বর ঘরে উপস্থিত, অতএব আপনার রাজনৈতিক কেরিয়ার ভালো যাবে। আর তেমন কিছু ব্যাপার নেই। তো কেরিয়ারের বিষয়টা যেটা ওভারঅল কিন্তু খুব যে ভালো এমনটা নয়, মোটামুটি ভালো যাবে, আপনাকে পরিশ্রম অনেক বেশি করতে হচ্ছে। এরপরে আসছি আপনাদের যে কি প্রেমের ক্ষেত্র কেমন হচ্ছে। এরপরে আসছি আপনাদের ভাগ্য। ভাগ্য হচ্ছে কি ন নম্বর ঘর থেকে দেখা হয়। ন নম্বর ঘরের স্বামীকে সেই শনিদেব আর উপস্থিত রয়েছেনও নিজে নিজের ঘরে, আর সেই ঘরে কোনো পাপ গ্রহের দৃষ্টিও নেই, অতএব আপনার ভাগ্য খুব ভালো যাবে। তাই আপনার যে সমস্ত নেগেটিভিটি রয়েছে সেগুলো থেকে আপনি একটুখানি রেহাই পেয়ে যাবেন এই ভাগ্য ভালো থাকার জন্য। কেন বলুন তো, সবার উপরে কিন্তু ভাগ্য। আপনি কর্ম তো অনেক কিছুই করেন বা অনেকেই করেন, কিন্তু ফলস্বরূপ যে সবাই সবটা পারবে এমনটা কিন্তু নয়। যেহেতু ভাগ্য ভালো থাকলে অবশ্যই আপনার একটুতেই অনেক কিছু হবে। অতএব আপনার ভাগ্য খুব ভালো যাচ্ছে। ভাগ্য রিলেটেড যত রকমের কাজ রয়েছে আপনারা করতে পারেন, বা ইনভেস্টমেন্ট, শুভ কোনো কাজ, নতুন কোনো কাজ, যা কিছু করতে চান অবশ্যই করতে পারবেন। সেক্ষেত্রে আপনার ভাগ্যের উন্নতি মোটামুটি ভালো থাকায় আপনি ভালো ফল পেতে চলেছেন। এরপরে আলোচনা করছি আপনাদের প্রেমের বিষয় কেমন যেতে চলেছে। প্রেমের ঘর দেখা হয় পাঁচ নম্বর ঘর থেকে, আর পাঁচ নম্বর ঘরের স্বামী হচ্ছে গিয়ে শুক্র, যে এখন উপস্থিত কিনা আপনার এগারো নম্বর ঘরে সূর্যের সঙ্গে আছে। তাই আপনার যেটা লক্ষ্য করা যাচ্ছে যে কি সূর্যের সঙ্গে শুক্র রয়েছে, তো তো প্রেমের ক্ষেত্রে আপনাদের যেটা লক্ষ্য করা যাবে কি আপনাদের রিলেশনশিপ ভালো থাকবে। তবে আপনার যেটা কি আপনার পার্টনার, আপনি যার সঙ্গে রিলেশনশিপে রয়েছেন তার মধ্যে একটু সূর্য থাকে আছে বলে আপনার তার মধ্যে কিন্তু দেখবেন একটু অহংকার ব্যাপার একটু বেশিই থাকবে, একটু জেদ বেশি থাকবে। সে তার কথা মতো করে আপনাকে চলানোর চেষ্টা করবে, বা সেই যে সেরা, সেই যা বলছে সেটাই ঠিক, এরকম একটা ব্যাপার কিন্তু আপনি লক্ষ্য করবেন আপনার পার্টনারের ভিতরে। এটা একটু আপনারা দেখে চলবেন, এই বিষয়টা আপনাদের কিন্তু মধ্যে দেখা যাবে আপনার পার্টনারের মধ্যে। আর ওভারঅল মোটামুটি ঠিকঠাক।
আর আপনাদের যেটা লক্ষ্য করা যাবে দশই মে, দশ তারিখের পর যখন মানে বুধ রাশি পরিবর্তন করে যাবে তখন থেকে কিন্তু কিছুটা আপনাদের প্রেমের ক্ষেত্রে উন্নতি লক্ষ্য করা যাবে। দশই মে আগে পর্যন্ত কিন্তু প্রেমে একটু খেয়াল রাখবেন, তারপরে অনেকটা উন্নতি লক্ষ্য করা যাবে। আচ্ছা, এরপরে আসছি যে কি আপনাদের বিবাহিত জীবন কেমন যাবে। সাত নম্বর ঘর বিবাহিত জীবন, সাত নম্বর ঘরের স্বামী হচ্ছে বৃহস্পতি, সে নিজে উপস্থিত বারো নম্বর ঘরে। তো এখানে যেটা কি বারো নম্বর ঘর ভালো ঘর নয়। এরপর আপনাকে যেটা শত্রুর ঘরে উপস্থিত অলরেডি বৃহস্পতি, অতএব আপনার বিবাহিত জীবনে ধ্যান দিতে হবে। বিবাহিত জীবন খুব একটা ভালো যাচ্ছে না। প্রথমত হচ্ছে কি সেখানে সাত নম্বর ঘরে আমি আবার আগেও বলেছি যে কি শুভ গ্রহের কোনো দৃষ্টি সাত নম্বর ঘরে পড়ছে না। তারপর যে বারো নম্বর ঘরে বৃহস্পতি যেখানে বসে রয়েছে সেখানেও কোনো রকম কোনো ভালো গ্রহের দৃষ্টি নেই। তাই আপনাকে অবশ্যই আপনার বিবাহিত জীবনে অবশ্যই খেয়াল রাখতে হবে। ছোটো ছোটো ব্যাপারে অনেক ঝগড়া বিবাদ হতে পারে, এমনকি আপনার পার্টনারের স্বাস্থ্য খারাপ হতে পারে। তো সেটা একটু আপনারা খেয়াল রেখে চলুন। ইমিউনিটি সিস্টেম ডাউন হবে, আপনাদের বিবাহিত জীবনে অনেকটা সমস্যা দেখা যাচ্ছে। তো আপনারা আপনাদের এই বিবাহিত জীবনটাকে একটু সামলে গুছিয়ে চলার চেষ্টা করবেন। এরপরে আসছি আপনাদের পড়াশোনা কেমন যাবে আর স্বাস্থ্য কেমন যাবে। পড়াশোনা হচ্ছে পাঁচ নম্বর ঘর থেকে, আর পাঁচ নম্বর ঘরের স্বামী বললাম শুক্র, সে এখন এগারো নম্বর ঘরে উপস্থিত। আঠেরোই মে পর্যন্ত পড়াশোনায় ভালো যাবে, তারপর আরও ভালো যাবে, কারণ যখন শুক্র নিজের ঘরে উপস্থিত হবে, অতএব তার তখন থেকে আপনাদের পড়াশোনায় খুব ভালো যাওয়ার সম্ভাবনা থাকবে। পড়াশোনায় আপনি নতুন কোনো আইডিয়া ভাবতে পারবেন। পড়াশোনার সুবাদে আপনার ট্রাভেল হতে পারে, বা আপনি পড়াশোনার সুবাদে কোনো জায়গায় যাওয়ার সুযোগ পাবেন, বিদেশ যাত্রা পর্যন্ত হতে পারে। যদি আপনি পড়াশোনার জন্য বিদেশ যাত্রা যেতে চাইছিলেন বা বিদেশে কোনো রকম কিছু করতে চাইছিলেন, তাদের ক্ষেত্রে খুব ভালো যাচ্ছে। যদি কোনো কম্পিটিটিভ এক্সাম বাগেরা রয়েছে তো সেক্ষেত্রে আপনাদের উন্নতি খুব ভালো থাকবে। পুরো মাসই ভালো যাবে বলতে গেলে। সূর্যও থাকবে, সূর্যের দৃষ্টি অলরেডি পাঁচ নম্বর ঘরে পড়ছে, অতএব আপনাদের পড়াশোনায় অনেকটা বেটার ফল পাবেন বা পড়াশোনায় উন্নতি থাকছে। এরপরে আসছি যে কি আপনার স্বাস্থ্য কেমন যাবে। আপনার এক নম্বর ঘরের যে অধিপতি গ্রহ হচ্ছে যে কি আপনার বুধ। এখন বুধ রয়েছে দশ নম্বর ঘরে, তার সঙ্গে রয়েছে অলরেডি মঙ্গল রাহু, তার পাশে দুটো ঘরে রয়েছে সূর্য শনি। অতএব সেই ঘরটি একটু পাপ গ্রহের মধ্যে রয়েছে এবং মানে পাপই ঘর হয়ে গেছে, এরকম একটা বিষয় রয়েছে। তো বুধ একটু আপনাকে খারাপ ফল দেবে, অর্থাৎ আপনার স্কিন রিলেটেড সমস্যা দেখা দিতে পারে বেশি করে। বিশেষ করে এটা থাকবে দশই মে পর্যন্ত, কেননা যখন রাশি পরিবর্তন করে যাবে তারপর থেকে উন্নতি হবে। তার আগে আপনারা একটু আপনার স্বাস্থ্যের দিকে খেয়াল রাখবেন, বিশেষ করে স্কিন রিলেটেড সমস্যার ভোগান্তি হতে পারে।
আর আপনারা যেটা খেয়াল রাখবেন কি আপনারা খুব খাওয়া দাওয়াতে একটু ধ্যান রেখে চলবেন আর কি, এটা জরুরি রয়েছে। আর তেমন কোনো বড় কোনো সমস্যা নেই, ওভারঅল স্বাস্থ্য অনেকটাই বেটার যাবে, শুধু ওই ছোটোখাটো সমস্যা যেটা বললাম ওটা থাকতে পারে, আর তেমন কোনো সমস্যা নেই। তো এই ছিল আজকের আপডেট, আমরা আলোচনা করলাম আগামী মে মাস মিথুন রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যেতে চলেছে। আমরা না পজিটিভ না নেগেটিভ একজ্যাক্ট যে ঘটনাটা ঘটতে পারে ওটাটা আমরা আলোচনা করলাম। তো এখানে নেগেটিভিটি কিছু থেকে বাঁচার জন্য আপনি একটা কাজ করতেই পারেন, যে কি বুধের বীজ মন্ত্র প্রত্যেক দিন একশো আটবার করে পাঠ করবেন, শুক্রের বীজ মন্ত্র পাঠ করবেন, হনুমান চল্লিশা অবশ্যই একবার হলেও পাঠ করবেন। আর আপনি আপনার সামর্থ্য মতো কারোকে অবশ্যই খাবার অর্থ দান করতে পারেন, এটাই আপনাদের জন্য ভালো হবে। আপনাদের মে মাস ভালো কাটুক, আপনারা ভালো থাকুন। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।